বিপরীত ত্রিকোণমিতি এবং ফাংশনের অঙ্কের সমাধান এবং পর্ব 3-এ সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো, মূলত অঙ্কটা দেওয়া আছে, প্রমাণ করো সাইন ইনভার্স 4/5 যোগ কস ইনভার্স 2/√5 সমান সমান ট্যান ইনভার্স 11/2, অর্থাৎ এটা আমাদের প্রমাণ দেওয়া আছে। অনেক সময় আমাদের প্রশ্ন জাগে সাধারণত এই টাইপের আমাদের অঙ্কগুলো আমরা কীভাবে করব। সবসময় মাথায় রাখবে এই টাইপের অঙ্কগুলো আমরা চিত্র এঁকে অর্থাৎ করব, কিন্তু আমাদের ট্যান তৈরি করে নেবো, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। অর্থাৎ একটা সূত্র দিয়ে আমাদের সবই সম্ভব হচ্ছে, হয় প্লাস কিংবা মাইনাস পার্থক্য। এখন দেখো, এই যে মানটা দেওয়া আছে, প্রথম যে মানটা, এটা আমরা চিত্র আঁকাবো সমকোণী ত্রিভুজ। তাহলে চিত্রটা আমাদের এরকম সাইন ইনভার্স 4/5, এটা এর উপর ডিপেন্ড করে আমরা চিত্র একটা আঁকাই। দেখো, এটা যদি এ ধরি, এটা বি, এটা সি, যে কোনো একটা মান ধরতে পারি, সমস্যা নেই। এখন সাইন সূত্র আমরা জানি, উপরে হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, তাহলে লম্ব ভাগ অতিভুজ। এখন লম্ব কত দেখো তো, লম্ব হচ্ছে এটা হচ্ছে লম্ব, আর অতিভুজ কত, অতিভুজ হচ্ছে 5। এখন আমাদের এখানে তিনটা মান আছে, দেখো 4 5, আর এই মানটা আমাদের লাগবে, দুইটা মান আছে, একটা মান বের করতে। আমরা এটা যখন করব তখন পিথাগোরাসের সূত্র ব্যবহার করবো। কীভাবে? অতিভুজ স্কোয়ার, অতিভুজের নাম কত 5, সমান সমান 4 স্কোয়ার যোগ এই বিসির মান আমি ধরে নিতে পারি এক্স, তাহলে এক্স স্কোয়ার। এখন এটা ক্যালকুলেশন করো, 5 5 8 25, আর প্লাস এপাশে গেলে মাইনাস 4 4 কত হয় 16 এক্স স্কোয়ার, 25 থেকে 16 বিয়োগ করলে হতো 9, ক্যালকুলেটর ডিভাইস ব্যবহার করবে, সমান সমান এক্স স্কোয়ার, স্কোয়ারটা পার করে দেয়, এক্স সমান সমান কত 9, রুট মানে হচ্ছে 3। এই মান কিন্তু বের করা শেষ। এখন কত হলো স্যার, আমি যে এতগুলো করলাম কোন কারণে, আমি ট্যান নিয়ে আসবো সবসময় ট্যানে, তাহলে এখানে ট্যান লিখবো, এখানে যেহেতু ইনভার্স আছে ইনভার্স লিখবো। ট্যানের সূত্র আমরা কি জানি, লম্ব ভাগ ভূমি, লম্ব কত 4 আর ভূমি কত, ভূমি হচ্ছে 3, এই যে মানটা বসানো শেষ। ওকে, যোগ সেমভাবে এটার আবার চিত্র আঁকাতে হবে। যদি প্রশ্ন করো স্যার এটা দিয়ে, না, এটা তো শুধুমাত্র এর চিত্র, এর উপর ডিপেন্ড করে আমাদের চিত্র আঁকানো। পরেরটা চিত্র আঁকাবো আবার সেমভাবে, cos inverse 2/√5 এর চিত্র। এখন আমরা cos সমান জানি ভূমি আর নিচে জানি অতিভুজ, তাহলে অতিভুজ কত √5 আর ভূমি কত 2, তাহলে কোণ এখানে উৎপন্ন হচ্ছে এ বি সি। আমাদের কিন্তু সেমভাবে তিনটা মান প্রয়োজন, একটা একটা একটা, কিন্তু দুইটা মান আছে একটা নেই, এটা আমরা বের করে নেবো সেমভাবে পিথাগোরাসের সূত্রের সাহায্যে। পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান এটার নাম কি এ বি, আমি এক্স ধরে নিলাম, এক্স স্কোয়ার যোগ এটা হলো বিসির মান কত 2, 2 স্কোয়ার। এখন আমরা যদি ক্যালকুলেশন করি, এটা কেটে গেলে এখানে 5 থাকে, প্লাস কিন্তু মাইনাস, যদি দিল 4 সমান এক্স স্কোয়ার, 5 থেকে 4 বিয়োগ করলে 1, স্কোয়ারটা পার করে দাও, অর্থাৎ হচ্ছে 1 কে রুট করা মানে হচ্ছে 1, এখানে থাকে হচ্ছে 1। এখন আমরা সেমভাবে ট্যান লিখব, ট্যান ইনভার্স, ট্যানের সূত্র কি জানি, লম্ব ভাগ ভূমি, লম্ব কত দেখে বলো তো, লম্ব হচ্ছে 1 আর ভূমি কত 2, ওকে, তাহলে আবার বলছি এই টাইপের অঙ্কগুলো এখানে পর্বে 3 যেগুলো অঙ্ক আছে সবগুলো টাইপের অঙ্কগুলো আমরা একইভাবে করব। অনেক সময় সাধারণত এমন হয় যে আমরা ত্রিকোণমিতিগুলো আমরা কীভাবে করবো। তোমাদের জন্য সবথেকে পজিটিভ দিক যে কোনো অধ্যায়ের টাইপ ভিত্তিক বা পর্ব যেটা বলি না কেন, পরপর মোস্ট অঙ্কগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ নিয়ে আসা, ওইগুলো যদি সুন্দরভাবে দেখো তারপর যদি সৃজনশীল অঙ্ক যাও 100% সকলে পারবে। এখন ট্যান ইনভার্স এটা যদি আমি এ ধরি, এ বলতে 4/3 আর বি বলতে 1/2, এটা যদি ধরি তাহলে আমরা সূত্র জানি এরকম tan inverse A plus B by কত 1 মাইনাস বি। বন্ধুরা এই সূত্র টেকনিকে যাওয়া যায় কীভাবে দেখো, ট্যান এখানে দুবার আছে, আমি একবার লিখব। এরপরে এখানে লেখা দেখো এ প্লাস বি, এখন আমি কিভাবে যাব দেখো, প্রথম মান আর পরের মান কি লিখবো 4/3, মাঝখানে যোগ আছে যোগ লিখবো, পরের মান হাফ। এবার জাস্ট কি লিখবো 1, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস দিব। এবার এটা আর এটা গুণ, এই যে দেখছো, তাহলে আমাদের কিন্তু এই সূত্র ব্যবহার করছি কিন্তু আমরা টেকনিকের সাহায্যে শেষ হয়ে গেল। দেখো প্রথম মান দুটো আমাদের যোগ, কারণ এখানে যোগ আছে। এবার আমরা 1 দিচ্ছি, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, পরের দুইটা গুণ। যেটা বলছিলাম এটা কিন্তু আমাদের সূত্রের টেকনিকের মাধ্যমে করা, তোমরা চাইলে সূত্র ব্রেনটা মুখস্থ করতে পারো। এবার যে কাজটা করবো তোমার ক্যালকুলেটর ডিভাইস, আমার যেহেতু ক্যালকুলেটর ডিভাইস ব্যবহার করবো না, আমি এভাবে করছি। দেখো মাঝখানে দাগটা আগে দেবে, নাহলে কিন্তু অনেক সময় সমস্যা হয়ে পড়ে, মাঝখানে দাগ। এবার উপরেরটা আমাদের লসগু করা যায়, লসগু করতে দেখো 3 2 6, আর 3 আর 6 ভাগ করলে কত হয় 2, 2 আর 4 গুণ করে 4 2 8, যোগ সেমভাবে 2 আর 6 ভাগ করলে কত হয় 3, 3 1 3, 1 লিখলাম মাইনাস, দেখো তো কাটাকাটি যায় কিনা, 2 2 4 2, উপরে থাকে 2 আর নিচে থাকে 3, সমান চিহ্ন দিলাম, ট্যান ইনভার্স লিখলাম। সেমভাবে মাঝখানে দাগটা আগে দিবা, 8 আর 3 কত 11 আর নিচে হলো 6। আবার লসগু করো, লসগু কত 3, এটার সাথে এটা গুণ হয় 3 1 3 মাইনাস 2। এবার আমরা যে কাজটা করবো উল্টাই দিব। বন্ধুরা উল্টাই দেওয়ার নিয়ম হচ্ছে উপরের মানটা আগে লিখতে, কোন উপরে মাঝখানে দাগের উপরে, তাহলে 11 আর নিচে 6 গুণ, এই 3 যাবে উপরে, আর 3 থেকে 2 বিয়োগ করলে 1 নিচে, 3 2 6। এবার আমাদের দেখতে হবে যে আমাদের উত্তরটা হয়েছে কিনা, কারণ আমাদের প্রমাণ দেওয়াই আছে। দেখো ট্যান ইনভার্স কত 11/2, আমাদের কিন্তু উত্তর হয়ে গেছে। এটা লিখবো রাইট হ্যান্ড সাইড। তাহলে এই টাইপের অঙ্ক তোমরা যারা Higher Math ছিল যাদের এসএসসি লেভেলে, তাদের সাথে কি কোনো মিল আছে? তোমরা বলতে পারবো না যে মিল আছে, কোনো সম্পর্ক নেই। অনেকে বিভ্রান্ত ছড়ায় বা বিভ্রান্ত করে বা টেনশনে পড়ে যায় বা কনফিউশনে থাকে, স্যার আমার এসএসসি লেভেলে অলরেডি Higher Math ছিল না, এখানে আমি নিচ্ছি, তাহলে কোনো সমস্যা হবে? কারণ ওর সাথে কোনো মিল নেই। তাহলে আমাদের আদৌ কোনো টেনশন করার কোনো প্রয়োজন আমি মনে করি না। শুধুমাত্র গাইডলাইন ঠিক করে তোমরা পড়ে 100% এ প্লাস পাবে। এটা ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।